আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আজ আপনাদের সাথে শেয়ার করব স্পাইসি নুডলস। তো প্রথমে একটা প্যানে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। তারপর এখানে দিয়ে দিব সামান্য সয়াবিন তেল। পানিটা বলক উঠে আসা পর্যন্ত অপেক্ষা করব। তো পানিটা যখন বলক উঠে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো নুডলস। এখানে আমি 2 প্যাকেট নুডলস দিয়েছি। আপনারা এখানে যে কোনো ব্র্যান্ডের নুডলসটা দিতে পারেন। নুডলসটা সিদ্ধ করার সময় যদি একটু সয়াবিন তেল দেন তাহলে কিন্তু এই নুডলসটা ঝরঝরে হবে। এবার আমি নুডলসগুলো 80% সিদ্ধ করে নিব। তো নুডলসগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার নুডলসগুলোকে আমি পানি ঝরিয়ে উঠিয়ে নিব। এবার নুডলসের জন্য একটা সস তৈরি করে নিব। তার জন্য নিয়ে নেব নুডলসের প্যাকেটে যে মশলাটা থাকে সেই মশলাটা, কালো গোলমরিচের গুঁড়া, চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিব যাতে কালারটা একটু সুন্দর হয়। তারপর দিব সয়া সস, টমেটো সস ও চিলি সস, কাঁচামরিচ কুচি। তারপর নুডলস সিদ্ধ করা যে পানিটা ছিল সেই পানিটা দিয়ে আমি এটা ভালোভাবে মিশিয়ে নিব। অবশ্যই এখানে সসগুলো দিবেন, সসগুলো দিলে কিন্তু খেতে অনেক ভালো লাগবে। এরপর আমি এখানে দিয়ে দেবো ভাজা সাদা তিল। তিলটা দিয়ে আমি আবার ভালোভাবে মিশিয়ে নিব। এবার এটা আমি এক পাশে রেখে দিব। এরপর আমি একটা প্যানে আমি পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিব। তারপর দিব পেঁয়াজ ও রসুন কুচি। পেঁয়াজ ও রসুন কুচিটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নিব। পেঁয়াজ ও রসুনটা কিছুক্ষণ ভেজে নেওয়ার পর যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে, হালকা বাদামি রঙ হবে, তখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে বানিয়ে রাখা সস। সসগুলো দিয়ে 1 মিনিটের মতো আমি রান্না করে নিব। তারপর সসটা যখন ফুটে আসবে তখন আমি এখানে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলস। নুডলসগুলো দিয়ে আমি সসের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। তো এভাবে আমি নাড়াচাড়া করে কয়েক মিনিট রান্না করে নিব। তো একঘেয়েমি ডিম দিয়ে নুডলসটা রান্না না করে এভাবে কিন্তু রান্না করে দেখতে পারেন। আর এই নুডলসটা কিন্তু খুব সহজে অল্প সময় রান্না করে নেওয়া যায় আর খেতেও কিন্তু অনেক মজা লাগে। তো নুডলসটা রান্না হয়ে গেছে। এবার এটা নেড়ে চেড়ে আমি একটা বাটিতে উঠিয়ে নিব। তারপর আমি উপর থেকে দিয়ে দিব ভাজা সাদা তিল। এভাবে সাদা তিলটা দিলে দেখতেও সুন্দর লাগে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগে। তো আপনারা এভাবে একবার রান্না করে দেখতে পারেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।